আসসালামু আলাইকুম। একটা আল্ট্রাসোনোগ্রাম রিপোর্ট দেখতে পাচ্ছেন, যেখানে বাচ্চার পজিশন লেখা আছে সেফালিক। গর্ভাবস্থায় বাচ্চা বিভিন্ন পজিশনে থাকতে পারে। রিপোর্টে যদি ভার্টেক্স বা সেফালিক প্রেজেন্টেশন থাকে, এটি সবচেয়ে সাধারণ এবং স্বাভাবিক পজিশন, যেখানে বাচ্চার মাথা নিচের দিকে থাকে এবং জন্মনালীর মানে বার্থ ক্যানালের দিকে মুখ করে থাকে। রিপোর্টে যদি ব্রিচ প্রেজেন্টেশন থাকে, তখন বাচ্চার নিতম্ব, বাটক্স বা পা নিচের দিকে থাকে এবং মাথা উপরের দিকে থাকে। এটি কয়েক প্রকারের হতে পারে, যেমন ফ্রাঙ্ক ব্রিচ, কমপ্লিট ব্রিচ। এর জন্য বিশেষ তদারকি এবং গাইনি বিশেষজ্ঞের তত্ত্বাবধানে থাকতে হয়। রিপোর্টে যদি ট্রান্সভার্স লাই থাকে, তাহলে বুঝতে হবে বাচ্চার মায়ের পেটের এক পাশ থেকে অন্য পাশে আড়াআড়ি থাকে, যা স্বাভাবিক প্রসবের জন্য বিপদ হতে পারে। আরেকটা পজিশন অবলিক লাই। যদি অবলিক লাই পজিশন থাকে, তাহলে বুঝতে হবে এটিও একটি আড়াআড়ি অবস্থান, যা খুব অল্প সময়ের জন্য থাকে। তো নর্মাল ডেলিভারির জন্য সবচেয়ে স্বাভাবিক পজিশন যে সেফালিক প্রেজেন্টেশনটা গুরুত্বপূর্ণ। আপনার আল্ট্রাসোনোগ্রাম রিপোর্টে বাচ্চার পজিশন দেখতে বা বুঝতে চান, তাহলে কমেন্টে আল্ট্রাসোনোগ্রাম রিপোর্ট আপনি পাঠাতে পারেন, আপনাকে বুঝিয়ে দিব আমি। ধন্যবাদ।